ওয়ার্লপুলের প্রত্যেকটা মডেল আপনি পাবেন এবং আমরা ওয়ার্লপুলের সোল ডিস্ট্রিবিউটর।
আচ্ছা,
স্যামসাং এর ওয়েবসাইটে ঢুকে যেই প্রোডাক্টে যে ওয়ারেন্টি আছে আপনারা সব হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। ডিপ ফ্রিজ আমাদের কাছে হায়ার অ্যাভেলেবল হবে, শার্প অ্যাভেলেবল হবে। ঢাকা সিটির ভিতরে free delivery, free installation, free iron angle. Hyundai পাচ্ছেন হলো আপনি দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মুকুল মার্টে। এখানে সকল ধরনের ইলেকট্রনিক প্রোডাক্ট দেখতেছি, আর এই ইলেকট্রনিক প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো আজকে তাজওয়ার ভাইয়ের সাথে। তাজওয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তাজওয়ার ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মুকুল মার্ট এই কোম্পানির বয়স কতদিন?
আমরা বনশ্রী, রামপুরা বনশ্রীর সর্বপ্রথম ইলেকট্রনিক শপ আমাদের।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে আছেন তারা দেখতে পাচ্ছেন মুকুল মার্টে আছি, আর এটা হচ্ছে রামপুরা বনশ্রীতে। আমরা ডিটেল ঠিকানা বলে দিব, তার আগে হচ্ছে আমরা একটু প্রোডাক্ট সম্পর্কে জানি। তাজওয়ার ভাই যদি একটু বলেন যে আপনার এখানে আমরা যদি আসি, আমাদের কোনো ভিউয়ার্স যদি আসে কি কি প্রোডাক্ট পাবে?
আমাদের কাছে আপনারা পাচ্ছেন, আমরা স্যামসাং এর প্রিমিয়াম রিটেইলার, স্যামসাং এর প্রোডাক্ট পাচ্ছেন, শার্পের প্রোডাক্ট পাচ্ছেন, হায়ার পাচ্ছেন, গ্রি পাচ্ছেন, ভিশন পাচ্ছেন, ওয়ার্লপুল পাচ্ছেন।
জি আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এছাড়াও আমাদের কাছে হন্ডাই আছে, প্যানাসনিকের প্রোডাক্ট সাপোর্ট দিতে পারবো, সবকিছুই পারবেন।
জি আচ্ছা। প্রথম থেকে যদি আমরা একটু আসি, যে এই যে এসি গুলো দেখতে পাচ্ছি, এই এসি গুলোর কোয়ালিটি সম্পর্কে বা ব্র্যান্ড সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
জি, এখানে আমাদের স্যামসাং এর এসি আছে, হন্ডাইয়ের এসি আছে, তারপর গ্রির এসি আছে, ভিশনের এসি আছে, আর হায়ারের এসি গুলো ডিসপ্লে ওই সাইডে করা আছে।
জি হুম হুম আচ্ছা আচ্ছা, সব সাইজের সব ধরনের ইন
হ্যাঁ, এক টন, দেড় টন, দুই টন, তারপর ক্যাসেট টাইপ এসি, সবকিছুরই আমরা ইনভার্টার নন সবই সবই সাপোর্ট দিতে পারবো।
ইনভার্টার নন ইনভার্টার সব নিতে পারবে, সব নিতে পারবে।
জি, হন্ডাই পাচ্ছেন হলো আপনার দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, এক দুই বছরের ফ্রি সার্ভিস, দুই বছরের পার্টস ওয়ারেন্টি।
আপনাদের এই এসির গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন? আচ্ছা
আর আমরা এখন বর্তমানে খুব সুন্দর একটা প্যাকেজে প্রোডাক্টগুলো দিচ্ছি।
জি
দেড় টন হুন্ডাই এসি ইনভার্টার আমাদের ফুল কমপ্লিট প্যাকেজ একটা অফার চলছে।
জি
ঢাকা সিটির ভিতরে free delivery, free installation, free iron angle, সম্পূর্ণ ফ্রি, সবকিছু ফ্রিতে আমরা সিক্সটি টু থাউজেন্ডে ফুল কমপ্লিট প্যাকেজ দিচ্ছি।
সম্পূর্ণ ফ্রি,
এটা প্রাইস আছে হলো আটাত্তর হাজার নয়শো টাকা, সব ফুল কমপ্লিট প্যাকেজ।
আচ্ছা মানে ফিটিং সহ আপনারা গিয়ে ফিটিং করে আসবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা মুকুল মার্টে আছি, আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা আসলে নিতে পারবেন। ভাই আমরা যদি একটু ডিপ ফ্রিজের কোয়ালিটি সম্পর্কে জানতে চাচ্ছি ভাই,
আচ্ছা, ডিপ ফ্রিজ আমাদের কাছে হায়ার অ্যাভেলেবল হবে, শার্প অ্যাভেলেবল হবে। এছাড়া যদি অন্য কোনো প্রোডাক্ট কাস্টমার রাইট now আমার শপে হায়ার এবং শার্পের সাপোর্ট দেওয়ার মতো, এটা টু টোয়েন্টি লিটার, দুশো বিশ লিটার, দুশো বিশ লিটার।
এটা সাইজ কত আছে? দুশো বিশ লিটার। আচ্ছা, যদি কেউ হচ্ছে বড় চায় ছোট চায় দেওয়া যাবে,
হ্যাঁ, সেটা দেওয়া যাবে, দেওয়া যাবে। দুইটা কালার অ্যাভেলেবল হবে, একটা ব্ল্যাক কালার আর একটা হলো silver colour, grey colour আর কি।
silver colour. আচ্ছা, এটা হচ্ছে শার্প। আচ্ছা, পাশে পাশে দেখতেছি হায়ার, হায়ারের কয়টা সাইজ হয়?
শার্প, হ্যাঁ হায়ার, হায়ারের ওয়ান ফর্টি টু থেকে থ্রি হান্ড্রেড পর্যন্ত দেওয়া যাবে।
এখানে দেখতেছি ডিপ ফ্রিজ বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন সাইজের পাবেন প্রিয় ভিউয়ার্স। আর এই পাশে দেখতে হচ্ছে ফ্রিজ। আর যদি একটু ফ্রিজ সম্পর্কে আমাদেরকে একটু বলতেন।
জি অবশ্যই অবশ্যই। এটা হলো স্যামসাং এর ফ্রিজ, এটা থ্রি ফর্টি ফাইভ লিটার, এটা থাইল্যান্ড অ্যাসেম্বল, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা
আর এটার প্রাইস আছে এক লাখ ষোলো হাজার নয়শো টাকা।
আচ্ছা,
আমরা ভালো একটা অফারে দিয়ে দিব।
ঠিক আছে। তারপরে এটাও স্যামসাং এর, এটা হলো ফাইভ ফিফটি ওয়ান লিটার।
এই যে এগুলো যে থাইল্যান্ডের অ্যাসেম্বলি আপনি বলতেছেন, এগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন? কারণ অনেকেই বিশ্বাস করতে চায় না, কারণ সবাই বলে যে ভাই চাইনিজ মাল বাংলাদেশে এসে অ্যাসেম্বলিং করে, মানে সবার মধ্যে একটা ধারণা থাকে আর কি।
আপনি হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এটা স্যামসাং এর অফিসিয়াল প্রোডাক্ট, আমরা স্যামসাং এর প্রিমিয়াম রিটেলার, ঠিক আছে।
আচ্ছা
আপনি স্যামসাং এর ওয়েবসাইটে ঢুকে যেই প্রোডাক্টে যে ওয়ারেন্টি আছে আপনারা সব হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট মানে এটা প্রাইস এক লাখ ষোলো হাজার নয়শো টাকা।
জি, এটার প্রাইস কত ধরছেন?
এটা আমরা মানে একটা ভালো অফারে দিয়ে দিব কাস্টমারকে, অফার দিব।
তার পাশে একটা দেখতে পাচ্ছি ভাই সিলভার কালার, এটা এটা সাইজ কত?
সিলভার কালার, এটা এটা হলো ফাইভ ফিফটি ওয়ান লিটার, এটা এক লাখ একত্রিশ হাজার নয়শো টাকা।
দাম দেওয়া আছে হচ্ছে,
এটা আমরা ফুল ক্যাশ পেমেন্টে আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা তার পাশে এটা দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার। এই স্যামসাং এর এটা খুবই পপুলার কালারটা এবং এটা অনেক আগের একটা মডেল।
হ্যাঁ, পার্পল কালার, হ্যাঁ এটা আগের মডেল।
জি,
এটা থ্রি ফর্টি ফাইভ লিটার, এটার প্রাইস হলো আশি হাজার নয়শো টাকা।
হুম, আশি হাজার নয়শো। আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের অফার প্রাইস থাকছে সেভেন
এই যে এই যে স্যামসাং এর ইয়ে ফ্রিজগুলো দেখাচ্ছেন তাজওয়ার ভাই, এই স্যামসাং এর ইয়েতে আপনার কত পার্সেন্ট কমিশন দিবেন আপনি?
জি
কোনো কমিশন আছে কিনা?
মানে আমরা অফ অফ অফার আমরা টেন টু ফিফটিন পার্সেন্টের ভিতরে থাকবো ইনশাল্লাহ।
যে অফার, এটার প্রাইস কত ধরছেন?
এটার প্রাইস আশি হাজার নয়শো টাকা।
আশি হাজার নয়শো। তার পাশেরটা?
তার পাশে এটা আরবি টোয়েন্টি ওয়ান, এটা অনেক আগের একটা মডেল। এটা এখন এটা স্যামসাং এর একটা ফ্রস্ট ফ্রিজ, এটা বর্তমানে প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই, শুধু আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
জি, আচ্ছা, জি, আচ্ছা, পাশে ওয়ার্লপুল।
এটার প্রাইস উনপঞ্চাশ হাজার টাকা। পাশে এখন এখান থেকে ওয়ার্লপুল স্টার্ট।
জি,
ওয়ার্লপুলের প্রত্যেকটা মডেল আপনি পাবেন এবং আমরা ওয়ার্লপুলের সোল ডিস্ট্রিবিউটর।
আচ্ছা,
এটা ওয়ার্লপুলের টু সেভেন্টি এইট লিটারের একটা ফ্রিজ, হ্যাঁ এটা ফ্রস্ট ফ্রিজ, ঠিক আছে।
জি, হ্যাঁ, হুম,
এই এই টাইপের প্রোডাক্টগুলো। তারপরে পরবর্তীতে এটা হলো টু ফিফটি সেভেন লিটার, এটার ভিতরে টু সেভেন্টি এইট লিটার দেওয়া যাবে। আমাদের সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, সব সব সাইজ দেওয়া।
আচ্ছা, এটা এটা হচ্ছে মিরর, মানে এই ফ্রিজটা যাদের ঘরে থাকবে তাদের আর এক্সট্রা ড্রেসিং টেবিল লাগবে না, তাই তো?
মিরর বডি, না ড্রেসিং টেবিল লাগবে না, হ্যাঁ লাগবে না, হয়ে যাবে, থাকবে জি হ্যাঁ শিওর।
অনেকেই বলে। আচ্ছা আচ্ছা ভাই, আমাদেরকে যদি এটা খুলে দেখাইতেন, এটা কত লিটার আছে?
এটা টু ফিফটি সেভেন লিটার, এটা টু সেভেন্টি এইট লিটারও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কয়টা হয়?
সব তো আসলে ডিসপ্লে করা পসিবল হয় না, এটার মধ্যে তিনটা সাইজ দেওয়া যাবে, two two thirty six, two fifty seven, two seventy eight, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা মডেল এই মানে ফ্রস্ট সিরিজের যেগুলো সেগুলোর মধ্যে এই সাইজ সবই দেওয়া যাবে।
আচ্ছা, জি, হুম, ডিজাইনটা সুন্দর।
আরেকটা কালার আছে, এটা এটা গ্লো কালার বলে, এটা হ্যাঁ এটা টু ফিফটি সেভেন লিটার।
এটার উপরে কয়টা ডিজাইন দিতে পারবেন আপনি?
এর ভিতরে আমাদের এই যে ক্রিস্টাল ব্ল্যাক, তারপর হলো মিরর, এরপরে ফ্লাওয়ার যে ডিজাইনগুলো, এগুলোর ভিতরে যখন যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে দেওয়া যাবে।
জি, আচ্ছা, আনুমানিক একটু বলতে পারবেন এই যে ফ্লোরের উপরে কয়টা ডিজাইন হয় ওয়ার্লপুলে?
ফ্লাওয়ার ভিতরে প্রায় তিন চারটা ডিজাইন হবে, তিন চারটা ডিজাইন।
তিন চারটা ডিজাইন হবে। আচ্ছা, তার পাশে একটা ছোট দেখতেছি তাদের।
তার পাশে এগুলো টোটালি নো ফ্রস্ট, হ্যাঁ নো ফ্রস্ট সিরিজ এগুলা।
আচ্ছা, জি,
এটার মধ্যে দুটো সাইজ অ্যাভেলেবল হয়, একটা হলো টু ফর্টি ফাইভ লিটার, একটা হলো টু সিক্সটি ফাইভ লিটার।
হুম, আচ্ছা,
এটা হলো ক্রিস্টাল ক্রিস্টাল ব্ল্যাক যেটা, সেটার ভিতরেও টু ফর্টি ফাইভও দেওয়া যাবে, টু টু সিক্সটি ফাইভও দেওয়া যাবে।
হুম, আচ্ছা,
আর এটার এটার পরের ভেরিয়েশনে আরো দুটা প্রোডাক্ট আছে, দুটা কালার আছে, একটাকে ক্রোমিয়াম স্টিল বলে আর এটা হলো স্টিল ও এন এক্স ওয়াই, এই দুইটা মডেল অ্যাভেলেবল আছে।
জি, জি,
একটু ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা two sixty five litre, এটা প্রাইস একষট্টি হাজার নয়শো টাকা।
Two sixty five litre. Price কত ধরছে? ফ্রোজেন, তাই তো?
হ্যাঁ, এটা no frost, non frost, কোনো আইস আসবে না এটার ভিতরে।
non frost. আচ্ছা আচ্ছা, এটার কম্প্রেসার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন
এটাতে পাচ্ছেন বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, দুই বছরের ফ্রি সার্ভিস, দুই বছরের পার্টস ওয়ারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ভাই? কথা কাজে মিল থাকবে তো? আচ্ছা, এই যে ওয়ারেন্টিগুলো দিচ্ছেন এগুলো কি মুখে মুখে থাকবে না লিখিত থাকবে?
এগুলা না না এগুলা সরাসরি ওয়ার্লপুল বাংলাদেশি সাপোর্ট পাবে। বাসায় বসে হটলাইনে কল করলেই বাসায় হোম সার্ভিস পাবে।
আচ্ছা, সরাসরি কোম্পানি লিখিত দিবে। আচ্ছা আচ্ছা, তার পাশে দেখতে পাচ্ছি,
এবং আমি আমাদের ওয়ার্লপুলে আমরা হলাম সোল ডিস্ট্রিবিউটার।
জি
সো ওয়ার্লপুল আপনারা আমাদের থেকে যে কোনো প্রোডাক্টে পনেরো থেকে বিশ পার্সেন্ট একটা ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট যে কোনো প্রোডাক্টের উপরে ওয়ার্লপুলের।
ডিসকাউন্ট পাবো। আচ্ছা আচ্ছা, ওই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা টু থার্টি সিক্স লিটার, এটা ছোট। হ্যাঁ, এটা এটা একটা কালার, এটাকে ক্রোমিয়াম স্টিল বলে।
হুম, জি, এটা কত লিটার?
এটা দুশো ছত্রিশ লিটার,
দুইশো ছত্রিশ লিটার। দাম কত ধরছেন?
এটার দাম হলো একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। সেখান থেকে আমরা পনেরো থেকে বিশ পার্সেন্ট এটা প্রোডাক্ট ভেরিয়েন্ট ভেরিয়েন্ট হিসাব করে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে মুকুল মার্টে, আর আমাদের সাথে আছে তাজওয়ার ভাই। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের আপনারা ফ্রিজ কালেক্ট করতে পারেন এবং বিভিন্ন সাইজের। আর জায়গা সংকটের কারণে হচ্ছে অনেক ফ্রিজ হচ্ছে আমরা ডিসপ্লে করতে পারি নাই।
জি জি
আপনারা ক্যাটালগ দেখে যে ডিজাইন পছন্দ করবেন আপনারা তাজওয়ার ভাই হচ্ছে সারা বাংলাদেশে সেটা পৌঁছায় দিবে। তাই তাজওয়ার ভাই, তাজওয়ার ভাই একটু যদি জানতে চাই, ঢাকার মধ্যে থেকে কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনার এখানে সরাসরি কেউ আসতে চায়, কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ। আচ্ছা, এটা যদি আমাদের হলো রামপুরা বনশ্রী, যদি গুলশান, কুড়িল অথবা হাতির ঝিল যেখান থেকে আসুক, মিডল পয়েন্ট রামপুরা ব্রিজে নেমে জাস্ট বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, Banasree B block main road, স্বপ্নের পাশেই, স্বপ্নের পাশে বি ব্লক মেইন রোড।
জি, স্বপ্নের পাশে। আচ্ছা আচ্ছা
আর যদি ডেমরা থেকে আসে বা যাত্রাবাড়ি ওই সাইড থেকে আসে, ওখান থেকে ডেমরা রুট দিয়ে সোজা বনশ্রী চলে আসতে পারবে।
আচ্ছা, যারা এখানে আসতে পারবে না, যারা আপনাকে হয়তো ফোনে আপনার সাথে যোগাযোগ করতে পারে, আপনি একটু যদি ফোন নাম্বারটা বলে দিতেন মুখে মুখে।
জি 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 আমাদের অফিসের ফোন নাম্বার হলো zero one six two triple zero eight zero six four, এটা আমার নাম্বার। এছাড়াও আমাদের ইমার ফর ইমার্জেন্সি কেস যদি কোনো নাম্বার লাগে সেটা হলো zero one six eight zero double two double four double eight.